সাধারণ বুদ্ধিতে যেটুকু আমরা বুঝতে পেরেছিলাম প্রথম 12টা 10 মিনিট ওখানে ঢোকার পরে, সেটাই সিবিআই সেটাকে দেখেছে এবং সেইভাবে বিচার করে তাদের অ্যারেস্ট করেছে।
এবং আমরা পরেও চলে গেছিলাম টালা থানায় বডি ফ্রিজ আপ করার জন্য, তখনও পুলিশ আমাদের হেল্প করেনি, তখন আমাদের প্রেশার দিয়েছে, প্রেশার দিয়ে যেতে বডি যাতে আমরা তাড়াতাড়ি, মানে তখন তো বাড়িতে এসেই গেছে।
মানুষ
আমরা টালা থানায় আমরা পুলিশকে বারবার বলেছি আমাদের মেয়ের বডি ফ্রিজ আপ করতে চাই, আমরা পোড়াতে চাই না, আজকে দাহ করতে চাই না, শোনেনি আমাদের কথা।
শোনেন, হ্যাঁ, তারপরে আপনারা বলেছিলেন
শোনেনি আমাদের কথা।
হ্যাঁ একদম,
হ্যাঁ
এবং সেটাই বলছে যে ওসি চেষ্টা করছেন যে দ্রুত সৎকার করে দেয়, তার জন্য
হ্যাঁ
হ্যাঁ,
কতটা চাপ দিয়েছিল আপনাদের?
অনেক 200-300 পুলিশ, আমাদের বাড়ির এখানে এত পুলিশ।
চাপ দেওয়া মানে কি, 300 পুলিশের সঙ্গে আমরা দুটো তিনটে লোক কি করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ছিলাম, আমাদের বাড়ির পাশের একজন ছিলেন, আমাদের ড্রাইভার ছিল, আমরা চারজন
200-300 পুলিশের সঙ্গে আমরা দু তিনটে লোক আমাদের কি করব?
মেন্টাল প্রেশার সৃষ্টি করেছে
ছিলাম।
মেন্টাল প্রেশারও সৃষ্টি করবে,
কেন?
সেটা তো ওরাই ভালো বলতে পারবে ওদের কি উদ্দেশ্য ছিল। এখনো তো সেটা উদ্দেশ্য তো পরিষ্কার হয়নি।
গ্রেপ্তারের আগের দিন কি ওসির ভূমিকা নিয়ে কি আপনাদের কাছ থেকে বুঝতে চাওয়া হয়েছিল?
ওসির যে ওয়াইফ, ওসির স্ত্রীকে ডেকেছে।
আপনাদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য?
না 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 না, অন্য ব্যাপারে আমরা গেছিলাম, এইটা আমরা বলবো না এটা।
এটা আমরা জানি না,
এবং যে সিন অফ ক্রাইম বদলে দেওয়ার পেছনে টালা থানার ওসির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, সন্দীপ ঘোষের সঙ্গে যোগসাজশ করে, এবং সেটাই ধীরে ধীরে এস্টাবলিশ হচ্ছে,
হ্যাঁ, সেটা হোক,
এটা তো আমরা প্রথম
এটাই তো মূল।
আরো
থেকেই বলেছি ক্রাইম সিন পাল্টানোই হয়েছে, ওখানে ঘটেইনি কিছু, দেখলেই বোঝা যাচ্ছে পুরো সাজিয়ে গুজিয়ে।
এবং তাতে ওসির ভূমিকা ছিল, ওসির ভূমিকা ছিল।
কার ভূমিকা ছিল জানি না, পুরো সিস্টেমের ভূমিকা ছিল, প্রশাসন, তারপর স্বাস্থ্য দপ্তর, কলেজ কর্তৃপক্ষ, সবার ভূমিকা ছিল ওখানে।
সেটা পুরো পুলিশ সিবিআই তদন্ত করে নিশ্চয়ই বের করবে। এটা সিবিআইয়ের উপরে এই এবং কলেজ কর্তৃপক্ষ।
পুলিশ বেশি অ্যাক্টিভ ছিল।
মানে এটাকে পাল্টে দেওয়া,
হ্যাঁ একদম।
এত
প্রমাণটাকে লোপাটের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
বড় একটা ঘটনা ঘটলো, একটা ক্ষতবিক্ষত চিকিৎসকের দেহ পাগলে, সেখানে দেখা তিনি লিখলেন যে জিডিতে যে একমাত্র সংজ্ঞাহীন অবস্থায় একজনকে পাওয়া গেছে, এটা তো গুরুতর অপরাধ। কি বলবেন?
সংজ্ঞাহীন যদি পাওয়া যাবে তাহলে আমাদের 3 ঘন্টার মধ্যে তাদের কাকে দেখতে দেওয়া হলো না কেন, এবং তাকে চিকিৎসার ব্যবস্থা করা হলো না কেন?
আমরা তো গিয়ে 3 ঘন্টা বসেই রইলাম।
আমাদের এই প্রশ্ন থাকবে
উনি তো সেইভাবেই জিডি করেছেন।
তখন আমাদের এই প্রশ্নটাই থাকবে ওনার যেই জিডির তাহলে উনি চাইছি ওনারাই হয়তো মানে মেরেছেন পরে, যাতে প্রমাণ লোপাট না হয় করতে পারে। সুপ্রিম কোর্টের উপর আমাদের 100% ভরসা আছে এবং সিবিআইয়ের উপরও ভরসা আছে। আশা করছি আমরা একটা ন্যায় বিচার পাবো।